দেখুন ঠাকুরটা কি অপূর্ব সুন্দর লাগছে, ওপরে কীরকম।
এটি হচ্ছে ন্যাশনাল বয়েজ ক্লাবের।
আচ্ছা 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 আচ্ছা। এই মুহূর্তে আছি ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাব, যেটা কোন্নগর ঘাটাল ক্লক টাওয়ার এবং ঘাটাল কলেজের সামনেকে আসলে আপনারা এই থিমটাকে চলে আসবেন। এই ন্যাশনাল বয়েজ ক্লাবের এবছরের ভাবনাটা কিন্তু বেশ অন্য রকমের একটু, matir tane mati bache. পুরো থিমটা তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে যে মাটির টানে কিভাবে মাটি বাঁচে, অর্থাৎ মাটির টানে বলতে মাটির ঘরে কিভাবে মাটিটা বাঁচে। আর এদিকে কিন্তু কাকারা বেশ কাজবাজ লাগিয়েছে। আর এদিকে তোমরা থিমটা দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু মানে সেই মাটির হাঁড়ি হয় না, মাটির হাঁড়ি ঝুলিয়েছে এবং তোমার যেগুলো চাল পাছুড়ে যেগুলোকে কুলা বলে সেই সমস্ত স্ট্রাকচার দিয়ে থিমটা তৈরি করেছে এবং সেই কুলোর উপরে কিন্তু দুর্গা মূর্তিকে বসানো হয়েছে। জাস্ট একটা মাটির ঘরে যেগুলো ব্যবহার করা হয় এবং মাটির ঘর যেরকমভাবে সাজানো হয় সেরকমই কিন্তু থিমের ভাবনা চিন্তা যেটুকু দেখে বোঝা যাচ্ছে খুবই সুন্দর। আর এখানে কিন্তু উদ্বোধন হয়ে গেছে, তোমরা চাইলে এখানে ফাইনালি আসতে পারো। এবং এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছে এই দুর্গাপুজোর ন্যাশনাল বয়েজ ক্লাবের। জাস্ট অসাধারণ। চলুন এবার ভিতরটা যেয়ে দেখবো, তার আগে চারি সাইডটা আরেকটু এক ঝলকে দেখে নিই, তারপরে আমরা ঢুকবো ভেতরে। দেখুন কত সুন্দর করে এখানে কিন্তু আলপনাটা দিয়েছে। মাটির ঘরে যেরকম আলপনা দেওয়া হয় সেটা সাদা কালারে, আর এটা লাল কালারে, যেহেতু থিমে অর্থাৎ প্যান্ডেলে দেওয়া হবে সেই জন্য ফুটবে কালারটা, সেই জন্য লাল কালার দেওয়া হয়েছে। খুব সুন্দর কিন্তু। আর সমস্ত কিছু তো কমপ্লিট হয়ে গেছে, উদ্বোধনও কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে, আরও একটা অন্য কোনো নতুন ফ্রেশ ইন্টারেস্টিং দুর্গাপুজোর ভিডিও নিয়ে।